যারা মালয়েশিয়া থেকে ইন্ডিয়ার ভিসা করতে চান, এই যে এখানে হচ্ছে Indian visa centre. Indian visa সরাসরি এম্বাসি থেকে দেয় না, সেমান্তান এমআরটি রেল স্টেশন থেকে দুই তিন মিনিট লাগে হাইটা যাবে ওইখানে ইন্ডিয়ান ভিসা সেন্টার। এটা কুয়ালালামপুর শহর থেকে একটু দূরে, এমআরটি দিয়ে আসা যায়। কুয়ালালামপুর যে কোনো এমআরটি থেকে সেমান্তান, এমআরটি সেমান্তান আসতে হইব। আসার পরে এমআরটি সেমান থেকে একটু হাঁটলেই ইন্ডিয়ান ভিসা সেন্টার, গুগলে চার্জ দিলে পাওয়া যাবে। আমি এখন এখানে যাবো ইন্ডিয়ান ভিসা সেন্টার। দেখেন ভিসা ওরা দশ দিন সময় নেয়, দশ দিন সময় নেয়, কিন্তু ছয় দিন সাত দিনের মাথায় পাসপোর্ট দেওয়া যায়। ইন্ডিয়ান ভিসা করতে কি কি ডকুমেন্টস লাগে, কোথায় আসা লাগে, এগুলো বলবো। ব্যাংকের স্টেটমেন্ট লাগবে দুই মাস তিন মাসের মিনিমাম দুই হাজার রিঙ্গিত। আর ফর্ম ফিল আপ করতে হবে এখান থেকে, এয়ার টিকিট দিতে দিব। এগুলো দেওয়ার পরে অষ্টাশি রিঙ্গিত ভিসা ফিস টোটাল, অষ্টাশি রিঙ্গিত ভিসা ফিস দিলে পরে ওরা ফাইল গ্রহণ করে। পেরদানা ইউনিভার্সিটি একবারে গ্রাউন্ড ফ্লোরে ইন্ডিয়ান ভিসা সেন্টারটা। এই যে সময় এখানে আসবেন, Wisma Chase Perdana, এটা নিচের ফ্লোরে ইন্ডিয়ান ভিসা সেন্টার। সবাই ডকুমেন্ট নিয়েছে।
ইন্ডিয়ান ভিসা সেন্টার, ভিতরে যাবো। এই যে।